মোবাইল ফোন চুরির বিরুদ্ধে ব্রিটেনের ইতিহাসে সবচেয়ে বড় অভিযান চালিয়েছে পুলিশ। এই অভিযানে পুলিশ একটি সংঘবদ্ধ চক্রকে ভেঙে দিয়েছে, যাদের বিরুদ্ধে 10,000-এর বেশি ফোন চীনে পাচার করার অভিযোগ রয়েছে। অভিযানের নাম অপারেশন আসাগি। তদন্তকারী দল বেশ কয়েকটি সন্দেহভাজন ঠিকানা শনাক্ত করে। নর্থ লন্ডনের একটি সুপারমার্কেট পার্কিংয়ে পুলিশ প্রস্তুত। ভোর 4টা 30 মিনিট পুলিশ সদস্যরা তাদের চূড়ান্ত পরিকল্পনা সাজাচ্ছেন। তারা বলছেন, এই অভিযান এক বছরের পরিকল্পনার ফল। মূল লক্ষ্য ওয়েস্ট লন্ডনে সংঘবদ্ধ চক্রের মাধ্যমে ফোন চুরির ঘটনা প্রতিরোধ করা। গত বছর কেবল রাজধানী লন্ডনে 80,000 ফোন চুরি হয়েছে। অনেক ঘটনা ঘটেছে পকেটমার ও ই-সাইকেল আরোহীদের ফোন ছিনিয়ে নেওয়ার মাধ্যমে। অভিযান শুরুর কিছুক্ষণ পরই একজন বুলগেরিয়ান নাগরিককে গ্রেফতার করা হয়।
We've identified and arrested an individual linked to mobile phone offences, namely targeting pickpockets that are operating currently within central part of London. So what we're doing this morning is try and disrupt these networks and bring these perpetrators to justice.
বাড়ির ভেতর থেকে পুলিশ জানিয়েছে, তারা ডজন খানেক ট্যাবলেট ও মোবাইল ফোন খুঁজে পেয়েছে। আরও অনেক ডিভাইস একটি বিছানার উপর সাজিয়ে রাখা হয়েছে এবং তারা আশা করছেন সারাদিনে আরও অনেক কিছু উদ্ধার করা যাবে। ভোর শেষে দিনের আলো ফুটতেই আরেকটি গ্রেপ্তারের ঘটনা। মোট 15 জনকে গ্রেফতার করা হয়েছে 28টি ঠিকানায় অভিযান চালিয়ে। আমাদের অনেকের ক্ষেত্রে দুঃস্বপ্ন শুরু হয় এভাবেই। এক মুহূর্ত আগে ফোনটা হাতে থাকে, পরের মুহূর্তেই উধাও।
They were dressed as a delivery rider, gloves on, they had a balaclava on as well as a mask.
Natalie একজন ভুক্তভোগী। তিনি বলেন, মেট পুলিশকে আরও কঠোর হতে হবে।
I think Metropolitan Police should be doing a lot more, possibly setting up some more CCTV surveillance or seeing if there's any way that they've got some undercover police officers.
Met police বলছে, তারা বিষয়টিকে গুরুত্ব সহকারে মোকাবেলা করছে। এই অভিযানে দুজন আফগান নাগরিককে গ্রেফতার ও অভিযুক্ত করা হয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা একটি আন্তর্জাতিক মোবাইল পাচার চক্র পরিচালনা করছিল। তাদের গাড়ির ভেতর থেকে ফোন উদ্ধার হয়েছে। কিছু ফোন টিন ফয়েলে মোড়ানো ছিল, যাতে সিগন্যাল ধরা না পড়ে। এই অভিযান শুরু হয়েছিল একজন ভুক্তভোগী তার চুরি যাওয়া ফোন হিথ্রো বিমানবন্দরের কাছে একটি বাক্সে খুঁজে পাওয়ার পর। সেই বাক্সে ছিল 800-র বেশি ফোন। আরও কিছু চালান আটকে দেওয়া হয় এবং ফরেনসিক পরীক্ষার মাধ্যমে দুই ব্যক্তির পরিচয় জানা যায়।
Once each phone's recovered, it's individually resealed.
বেশিরভাগ চুরি যাওয়া ফোন চীনে পাচার হয়, যেখানে প্রতিটি ফোনের দাম 4,000 পাউন্ড পর্যন্ত হতে পারে, কারণ সেগুলো সেন্সরশিপ এড়িয়ে যেতে পারে, যা চীনে স্থানীয়ভাবে বিক্রি হওয়া ফোনে সম্ভব নয়। লন্ডনে প্রতি 8 মিনিটে একটি ফোন চুরি হয় এবং গত বছরে প্রায় 1,000 পুলিশ কর্মকর্তা কমে যাওয়ায় প্রশ্ন উঠেছে, পুলিশ কি এই সংঘবদ্ধ চক্রগুলোর গতির সাথে তাল মিলিয়ে কাজ করতে পারবে?